গুড মর্নিং সবাইকে। আজকে আমাদের দুনের লাস্ট জার্নি। আজকে আমরা নেমে যাব একটু বাদে। আর যা টাইমিং যা দেখাচ্ছে সাত ঘন্টা কুড়ি মিনিট লেট, যেটা আমাদের চারটে নামানোর কথা, নামাচ্ছে সাড়ে দশটা, নামাচ্ছে সাড়ে দশটা। Overall experience is very good.
Finally we reach Haridwar.
পুরো সাড়ে ছয় ঘন্টা লেট। চারটে ট্রেন নামা চারটে ট্রেন আমাদেরকে নামালো পৌনে এগারোটার সময়। তো আমাদের নামিয়ে দিয়ে ট্রেন বেরিয়ে যাচ্ছে প্ল্যাটফর্ম থেকে। এটা এখানে লাস্ট না, এখানে এটা যাবে লাস্ট ঋষিকেশ। তো দশ মিনিট দাঁড়ালো এখানে, ছেড়ে দিয়েছে ট্রেন। আর আমরা এখন বেরিয়েছি চা খুঁজতে, কারণ সকাল থেকে চায়ের জন্য সবাই ছটফট করছে। একটাও চা মানে চা উঠেছে তখন আমরা ঘুম থেকে উঠিনি।
হাই, অবশেষে হরিদ্বার পৌঁছে গেলাম, বহুদিনের আকাঙ্ক্ষিত জায়গা।
হর হর মহাদেব।
হর হর মহাদেব। ভীষণ এক্সাইটেড লাগছে।
দেখ, একদিন এক কথা বলে দিলাম।
ও মা, তুমি তো।
তো আমরা এখন হোটেলের দিকে এগাচ্ছি। আর আজকের ব্লগটা আমি এখানেই এন্ড করছি। দেখা হচ্ছে পরের ব্লগে।